আমি রফিকুল শেখ, শহীদ ঝন্টু আলী শেখের বড় দাদা, আপনাদের পায়ে শতকোটি নমন, অসংখ্য ধন্যবাদ। আজ আপনারা ভারতীয় সেনার প্রতি যে শ্রদ্ধা যে জ্ঞাপন করেছেন, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। আজ আমি গর্বিত যে ভারতীয় সেনার এক ক্ষুদ্র, এক ছোট সৈনিক এই পেহেলগামে নিরীহ পর্যটকদের উপর আতঙ্কবাদী হামলা হয়। আপনারা শুনেছেন, হয়তো খবরে দেখেছেন। সেখানে জাতি দেখে, তাদের ধর্ম দেখে মারা হয়েছিল। এটা খুবই দুঃখের। তার দুদিন পর 24শে এপ্রিল আমার ছোট ভাই ঝন্টু আলী শেখ, সেই হিন্দু ভাই, সেই পর্যটকদের বদলা নিতে তার যে মতলব ছিল, যার যা বদলার, সেই বদলা নিতে গিয়ে আমার ভাই শহীদ হয়ে যায়। হয়তো কিছু কমিউনাল চলেছিল পুরা ভারতবর্ষে, যে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, সেই আগুনে আমার ছোট ভাই জল ঢালার কাজ করেছিল। আমি গর্বিত, আমার পরিবার গর্বিত, আমার পুরা বাংলা, পুরা ভারতবর্ষ গর্বিত। আজ ভাই নেই, আজ দেশের হাজারো ভাই সেনাতে যোগ দেওয়ার জন্যে প্রস্তুত আছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেমনি কোনো ভেদাভেদ নেই, সেই ভেদাভেদ ভারতীয় সেনাতে নেই। আমাদের একটাই ধর্ম, ভারতীয় সেনা। আতঙ্কবাদী ধর্ম দেখে মেরেছিল, কিন্তু আমি আজ বহরমপুর মাটিতে প্রতিজ্ঞা করছি, যদি সেই মৌকা পাই, সেই অবসর পাই, তাদের কর্ম দেখে মারব।
আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। মঞ্চে উপস্থিত মাননীয় মুখ্য অতিথি শ্রী অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সাংসদ, এছাড়াও উপস্থিত প্রাক্তন সেনানায়ক और হয়তো এখানে বসে আছেন কত বীরাঙ্গনা और আমার ভাই বোনেরা, আজ এই বহরমপুরের মাটিতে শহীদ পরিবারের তরফ থেকে আমি রফিকুল শেখ, শহীদ ঝন্টু আলী শেখের বড় দাদা, আপনাদের পায়ে শতকোটি নমন, অসংখ্য ধন্যবাদ। আজ আপনারা ভারতীয় সেনার প্রতি যে শ্রদ্ধা যে জ্ঞাপন করেছেন, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। कोई বক্তা নয়, ছোট একটা কথা আমি বলবো কিছু। আপনারা শুনেছেন গত 22শে এপ্রিল जो পেহেলগাম जो টেররিস্ট অ্যাটাক হয়েছিল, সেটা আপনাদের কাছে অজানা নয়। সেই পেহেলগামে নিরীহ পর্যটকদের উপর আতঙ্কবাদী হামলা হয়। আপনারা শুনেছেন, হয়তো খবরে দেখেছেন। সেখানে জাতি দেখে, তাদের ধর্ম দেখে মারা হয়েছিল। এটা খুবই দুঃখের।
তার দুদিন পর 24শে এপ্রিল আমার ছোট ভাই ঝন্টু আলী শেখ, সেই হিন্দু ভাই, সেই পর্যটকদের বদলা নিতে তার যে মতলব ছিল, যার যা বদলার, সেই বদলা নিতে গিয়ে আমার ভাই শহীদ হয়ে যায়। হয়তো কিছু কমনাল চলেছিল পুরা ভারতবর্ষে যে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, সেই আগুনে আমার ছোট ভাই জল ঢালার কাজ করেছিল। তার জন্যে আমি গর্বিত, আমার পরিবার গর্বিত, আমার পুরা বাংলা, পুরা ভারতবর্ষ গর্বিত। আজ ভাই নেই, আজ দেশের হাজারো ভাই সেনাতে যোগ দেওয়ার জন্যে প্রস্তুত আছে। আমি তাদের অনুরোধ করব, প্রকৃত যদি দেশ সেবা করেন, সেনা জয়েন করেন, সেটাই হবে প্রকৃত দেশ সেবা। আমি সন 97-এ আমি আর্মি জয়েন করি। বর্তমান আমি সেনাতে সেবারত। আমি একটা কথা বলতে চাই, আজ এখানে যারাই বসে আছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেমনি কোনো ভেদাভেদ নেই, সেই ভেদাভেদ ভারতীয় সেনাতে নেই। আজকে আপনাদের সামনে জলজ্যান্ত উদাহরণ বসে আছেন প্রাক্তন সেনানায়ক, প্রাক্তন জেসিওস, হয়তো শুনেছেন, যাদের পরিবার থেকে ভারতীয় সেনাতে আছেন, সিআরপিএফে আছেন, বিএসএফে আছেন, তাদের জিজ্ঞাসা করবেন। আমাদের একটাই ধর্ম, ভারতীয় সেনা।
আমি শুনেছি আতঙ্কবাদী ধর্ম দেখে মেরেছিল, কিন্তু আমি আজ বহরমপুর মাটিতে প্রতিজ্ঞা করছি, যদি সেই মৌকা পাই, সেই অবসর পাই, তাদের কর্ম দেখে মারব। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ভারতীয় সেনা ধর্ম দেখে মারে না, ভারতীয় সেনা কর্ম দেখে মারে। এটাই ভারতীয় সেনার গর্ব। 7ই মে অপারেশন সিন্দুর হয়েছিল, আপনারা সবাই দেখেছেন। ভারতীয় সেনা পাকিস্তানের 9টি আতঙ্কবাদী ঘাঁটি বরবাদ করেছিল, কিন্তু তারা নিরীহ কোনো নাগরিকের উপর অত্যাচার করেনি, পাকিস্তান সেনাদের উপর অত্যাচার করেনি, কিন্তু সেই কায়ের পাকিস্তান ভারতীয় নিরীহ নাগরিকের উপর হামলা করেছিল। সেই হামলাতে কিছু আর্মি সৈনিক সর্বোচ্চ বলিদান দিয়েছিল, সেটা খুবই দুঃখের। দেশের জন্য তারা প্রাণ দিয়েছিল। আজ আমি গর্বিত যে ভারতীয় সেনার এক ক্ষুদ্র, এক ছোট সৈনিক, আপনারা জেনেছেন বর্তমান ডিজিএমও, তার সাথে তিন তিনবার দেশ সেবার অবসর পেয়েছি। তিনি নামটা হয়তো শুনেছেন, লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই। হয়তো কিছু শুনতে খারাপ লাগে, দেশে জাতি ধর্মের লড়াই। আজ আবার সেনা কমান্ডার বসে আছেন, প্রাক্তন সেনাকর্মী বসে আছেন, তাদের দেখে দেখবেন, শুধিয়ে দেখবেন যে ভারতীয় সেনাতে कोई জাত নেই, कोई ধর্ম নেই, कोई উঁচু নেই, कोई নিচু নেই, একই থালায়, একই বর্তনে, একই ছাতির নিচে আমরা থাকি। এটাই ভারতীয় সৈন্যের ঐতিহ্য, ভারতীয় সেনার গর্ব। তো আমি আর কিছু বলতে চাই না। আজ যারা এই দেশের জন্যে শহীদ হয়েছেন তাদের জন্যে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর যারা বসে আছেন সেনায় কর্মরত আমার সাথী, তাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরা ভারত মায়ের জন্যে কিছু করে দেখাই। আশা করি সেটা করে দেখাবো। ভারতীয় সেনা সেটা করে দেখেছে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।